আল্লাহ বলে, বান্দা, সেদিন হাসরের মাঠে দাঁড় করিয়ে প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ তোমার নিজের হায়াতে তুমি যা কিছু ভালো কিংবা মন্দ, নেক কিংবা গুনাহ করেছ তাও জানাবো, এবং তোমার মৃত্যুর পরে তুমি যেই ভালো কিংবা মন্দ ব্যবস্থা করে গেছিলা জমিনে, ওইগুলোর হিসাবও তোমারে জানাবো। বিমা কাদ্দামা ওয়া আখার, এই শব্দটা গুরুত্বপূর্ণ। এই মসজিদে তুমি যে কয় ওয়াক্ত নামাজ পড়ছো মোট বান্দা, এটাও জানাবো। আর তুমি যে মসজিদে টাকা দিয়া মসজিদটা গড়ে দেওয়ার সহযোগিতা করছিলা, তোমার মৃত্যুর পরে এই মসজিদ যত বছর ছিল তত বছর যত আল্লাহর বান্দা নামাজ পড়ছে তাদের যতগুলো নেকি, আল্লাহ বলে কসম বান্দা, ওইগুলোও তোমার নামে গুইন্না হিসাব কইরা তোমারে দেখা। এই মাদ্রাসা পৃথিবীর কেউ যদি স্বীকার নাও করে আপনার নাম, যারা করছেন, যারা গড়ছেন, যারা দিচ্ছেন, যারা দিতেছেন, যারা সহযোগিতা করছেন, মনে করেন মেম্বার ইলেকশনে হইল না, চেয়ারম্যানের নাম নিল না, এমপি মন্ত্রী দুনিয়ার কেউ নিল না, আর শাজিমের মালিক বলেন আল্লাহ বান্দা তোমার মৃত্যুর পরে এই মাদ্রাসাও যতদিন থাকবে, যত আল্লাহর বান্দা হাফেজ হবে, কোরআন পড়বে, দিন শিখবে, সেজদা করবে, তসবিহ করবে, আল্লাহর বান্দারা ওলামায়ে কেরাম নসিহত করবে, সমস্ত নেকি আমি আল্লাহ তোমার নামে গুণে হিসাব করে তোমারে দেখা। বিমা কাদ্দামা ওয়া আখার, এক টাকা লস নাই মাদ্রাসার দেওয়া, একটি সহযোগিতা। আপনি যেটা হাসি দিছেন, মুচকি হাসি মাদ্রাসাটা লাগে, এই ছেলেটারে দেখা আমিও তো হাসি দিছি, মাশাআল্লাহ করছি কি রে বলা। আমি কিছুদিন আগেও মাদারীপুরে এক mahfil বলছিলাম, এরাই বাংলাদেশ, এরাই বাংলাদেশ। আগামী দিনে দেশ, জাতি, স্বাধীনতার অথবা ইসলামের ইজ্জত সম্মান যেই কোনো সংগ্রামে যদি বুকের তাজা রক্ত লাগে, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এদেশের কওমি মাদ্রাসার সন্তানরাই সবার আগে দেবে ইনশাআল্লাহ। তোদের মতো কাপুরুষ পারবি না, যারা সেজদা দেস না তোরা পারবি না, আমি বললাম ইনশাআল্লাহ। তোরা পারবি না, তোরা তখনও নারীর পিছনেই পড়ে থাকবি, তোদের কলিজার মধ্যে সেই হিম্মত নাই, বেনামাজি পাষাণ হয়ে যায়, নাফরমানের কলিজার সাহস থাকে না। দেশ বলেন, জাতি বলেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য কলিজার খুন লাগলে, ইমানের তাজা রক্ত লাগলে কওমির সন্তানরাই সবার আগে দেবে, দিচ্ছে, আগামী দিনও দেবে ইনশাআল্লাহ। মোমেন কাপুরুষ হয় না, নাফরমান কাপুরুষ হয়।
নাফরমান, টিকতা না তোমরা, মাহাদির পক্ষে ভিড়তে পারবা না, দাজ্জালের দলে হারায় যাবা বেনামাজিরা। মনে রাখো, আমার নাম মনে রাখো, আনিসুর রহমান। হুজুরে বলে গেছিল, বেড়ি চাও, রাত নাই দিন নাই, কত লক্ষ বেড়ি চাইলে তোমার শখ মিটবে। হ্যাঁ, চেহারা দেখছো কোনোদিন বেনামাজি ছেলেরা? সারাদিন সারা রাত যেগুলো মোবাইলে উলঙ্গ ছবি দেখো, চেহারা দেখছো কোনোদিন? জন্তু জানোয়ারের সাথে মিলায় দেখো। পেশাব করে যারা পানি লও না, কুত্তার লগে মাঝে মধ্যে চাইও, দেখবা কুত্তা তোমার এমনি দিবে যে ওকে আমরা আমরা thank you, hello, ওকে চালাও, আমিও মতি তুইও মত। মাঝে মাঝে সেলফি তুলিও, একসাথে সেলফি তুইলাম, ফেসবুকে দিও, দেশবাসী আমরা দুইজনকে কেমন দেখাচ্ছে দেখা, কমেন্টস করে জানাবেন, দেশবাসী জানাবে আপনারা দুই জানোয়ারকে একরকমই মনে হচ্ছে। হ্যাঁ, মানাইছে, খুব সুন্দর। এটা লজ্জা থাকলে মুসলমান হিসাবে পবিত্র থাকার চেষ্টা করা দরকার। এদ্দুর বিবেক হারাইলাম কেমন যে একটা সেজদা দিতেও মন চায় না, পবিত্র থাকতেও মন চায় না। এটা কি জিন্দিগি নিয়ে? এই বেঁচে থাকার সার্থকতা কি? শুধু বাতের নাম জিন্দিগি, শুধু ঘুমানোর নাম জিন্দিগি, শুধু পেশাব পায়খানার নাম জিন্দিগি, শুধু যৌন চাহিদা পূরণের নাম জিন্দিগি? যৌন চাহিদা তো কুকুর বিড়ালও পূরণ করে। আল্লাহকে সেজদা করা, মালিকের গোলামি করা, এর নাম জিন্দিগি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা বলেন, ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। আপনি যে টেলিভিশনগুলো দেখছেন এগুলো দেখাবে আপনার নামে, আর আপনি যে ঘরে রঙিন টেলিভিশন রাইখা গেছেন বউ বাচ্চার জন্য, এরা যে রঙিন টেলিভিশন দেখবে পরবর্তী বিশ বছর তিরিশ বছর, আল্লাহর কসম এদের এই টেলিভিশনের নর্তকীর যত গুনাহ হইছে, নাচ গান দেখার, নাটক সিনেমা, এটাও আপনার নামে একশো একশো, অর্ধেক অর্ধেক না, একশো একশো আমনের নামে গুন্না আমনের নামে দেখানো। হ, আমি যদি মিথ্যা বলে থাকি তো এরপরে আশরাফ ভাই বিচার করবেন, নাহলে আমরা হানিফ ভাই বিচার করবেন। এটা লিখা হবে একশো একশো। মিসলু আসামি মান তাবিআহু, নবীজি বলছে যে কাউকে গুনার দিকে আহ্বান করে, পরবর্তী যত লোক সেই গুনাহকে অনুসরণ করে, প্রত্যেকের সমপরিমাণ গুনাহ ওই আহ্বানকারীর গুনার মধ্যে লেখা হয়।
আল্লাহ মাফ করে দেন। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। আল্লাহ বলে, বান্দা, শুধু হাসরের মাঠে তোমার জিন্দিগি এবং তোমার রেখে যাওয়া জিন্দিগি আমি শুধু শোনাবো এটা না, বরং তুমি নিজেই সচক্ষে আমল নামার মধ্যে লিখিত দেখতে পাইবা। বাসীরা, সচক্ষেই দেখবে। ওয়ালাউ আলকা মাআদিরা। আর শেষ আয়াত হলো, আল্লাহ বলে প্রতিটা নাফরমান, বেঈমান, পাপী, জাহান্নামী নিজের গুনার এই হিসাব নিজের আমল নামার মধ্যে লিখিত দেখতে পাইয়া ছলছাতুরি করবে, তা নয় ছয় কথা বলবে। কথা বোঝেন নাই? মানে ওইখানেও বাটপার সিটার, ওইখানেও সিটারি করবে, হাসরের ময়দানও বাটপারি করবে। সে আল্লাহ বলছে ওয়ালাউ আলকা মাআদিরা, ওজোর পেশ করতে চাইবে, তালবাহানা করতে চাইবে নিজের গুনার দি। আল্লাহ নামাজ পড়ছি না ঠিক আছে, কিন্তু বুঝি এইভাবে পড়ছি না, কি ও কয় শুক্রবারে যে দুই রাকাত পড়ছি হেডি তো নাই। ফেরেশতা লগে আল্লাহ বলবে, ফেরেশতা কথা কও না কা, নাইকা শুক্রবারটা নাইকা। ফেরেশতা বলবে আল্লাহ অজু হয়েছে না, অজু হয়েছে। ইমাম সাহেব ওয়াজ করে, হ্যাঁ ওটা বই এবারে একামত দিছে, খারাই গেছে, অজু আছে না নাই খবরও নাই, কি এর অজু, কত অজু আইয়ে যায়। বুঝেন নাই কথাটা? খুঁজে পাবেন। বলবে আল্লাহ মিশা কথা কইছি আমি স্বীকার করি, অস্বীকার করে কুলাই থাকতাম না, কিন্তু এত মিশা কথা মনে হয় না আমি কইছি। ফেরেশতা মনে ফেরেশতার আরেকটা বার জিঙ্গান না আল্লাহ এবার কোনো বাড়াইয়ে লেখছি নি কোনো। আল্লাহ তাআলা তখন এরকম মিথ্যা বলতে শুরু করবে যখন নাফরমান, আল্লাহ বলবে থাম বেঈমান, থাম, তুই একদম কথা বন্ধ কর, আমি শোনাচ্ছি। এবার আল্লাহ বলবে জমিন তুই বল, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলবে। আল্লাহ বলবে এইবার অঙ্গ প্রত্যঙ্গ তোরা বল, হাত পাও বলবে। আল্লাহ বলবে ডান কাদের বাম কাদের ফেরেশতা এবার তোরা বল, তারাও বলবে। কয়টা বলা হলো? তিনটা। জমিনও বলবে, দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতাও বলবে। আল্লাহ বলবে তিন গ্রুপ তিনটা সাক্ষী বলল, আর লিখিত আমল নামা তো দেখলি, চারটা হইল। এবার আল্লাহ বলে নাফরমান, আমি তো আল্লাহ নিজ চোখে কুদরতি ভাবে দেখছিলাম, এবার আমি বলছি শোন, আমিও তো দেখছি। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ বলে আমার বান্দার প্রত্যেকটা গুনার ব্যাপারে খবর রাখার জন্য, দেখার জন্য আমি আল্লাহ কাফা, একাই যথেষ্ট। যদি ফেরেশতা নাও লিখতো তবু আমি বলতে পারতাম, যদি অঙ্গ প্রত্যঙ্গ নাও বলতো তবু আমি বলতাম, যদি জমিন নাও বলতো তবু আমি একাই বলতাম।
পাঁচটি সাক্ষী হইল, এক জমিন, দুই অঙ্গ প্রত্যঙ্গ, তিন ফেরেশতাদের জবান, চার আমলনামার লিখিত কপি, পাঁচ সরাসরি রব্বুল আলামিন বলবেন। এরপরে আপনি পালাবেন কোথায়? আমরা প্রত্যেকে স্বীকার করি আর না করি, হাসতে হাসতে কিংবা অসুস্থ দুঃখে, যে যেভাবে বুঝি কিংবা না বুঝি, গুরুত্ব দেই অথবা গাফলতি করি, আমরা মরে যাব। মৃত্যু আমাদের নিশ্চিত, কবর আমাদের নিশ্চিত। নিশ্চিত কিনা বলেন? যে বুঝছে তার জন্য নিশ্চিত, যে বুঝে নাই তার জন্য নিশ্চিত। গুরুত্ব দিলেও কবরে যাইতে হবে। টোটালি বিষয়টা যদি আপনি পাত্তাও না দেন, তারপরেও আপনাকে কবরে যাইতে হবে। সহজ কথা, একদম স্বাভাবিক। কাজেই চির সত্য যেই কথাটা, চির বাস্তবতা যেটা, যেটাকে অ্যাভয়েড করা, যেটাকে অস্বীকার করা কোনোই সুযোগ নাই, কোনোই সুযোগ নাই। একেবারে ন্যূনতম কোনো সম্ভাবনা মৃত্যুকে এড়াইবার আছে কি? তাইলে যেটা একেবারে চিরন্তন বাস্তবতা, চূড়ান্ত বাস্তবতা, সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। আমাকে এটা ছাড়া কোনো উপায় নাই, আমার আমাকে মরতেই হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি বলে দেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যুই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। ফাইন্নাহু মুলাকীকুম, সে নিজেই তোমার সাথে মোলাকাত করবে, তুমি কোনোভাবে আড়াল হইতে পারবা না। আইসিইউর ভিতর থেকেও মালাকুল মউত মানুষকে নিয়ে আসে, আসে কিনা বলে? বাঁচার আশায় লন্ডন গেছে, বাঁচার আশায় থাইল্যান্ড গেছে, বাঁচার আশায় ইন্ডিয়া গেছে, কিন্তু মৃত্যু সেখান থেকেও নিয়ে আসছে মালাকুল মউত। অতএব বাপ আমার, বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান সাথীরা আমার, এই যে চিরন্তন বাস্তবতা যে হাসরের মাঠে আমাকে দাঁড়াইতেই হবে, কবরে আমাকে যেতেই হবে। আল্লাহ তাআলা এখানে এটা বলছেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কামার। ইসরাফিল যখন ফুঁ দিবে, জমিন কেঁপে উঠবে, আল্লাহর দুনিয়া ভূমিকম্প শুরু হবে। আর তখন তোমাদের চোখের সামনে মুহূর্তের মধ্যে সব কিছু ভাঙচুর শুরু হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, তারকারাজি খসে খসে পড়বে, পাহাড়গুলো উঠতে থাকবে, সাগর নদীর পানিগুলো উত্তপ্ত হয়ে টকবক করে শুকায় যাবে, জমিন মাটি ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে, পাউডার পাউডার হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু আতিন আম্মা আরদাআত, যে মা তার বাচ্চাকে দুধ পান করাচ্ছিল, সেই মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে মেরে পাগলের মতো দৌড়াতে শুরু করে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মা তার পেটে বাচ্চা প্রসব হওয়ার কাছাকাছি, দশ মাস পূর্ণ হয়ে গেছে, হয়তো ছয় ঘন্টা নয় ঘন্টা পরে বাচ্চা খালাস হবে, এই মুহূর্তে আল্লাহ বলেন ইসরাফিল ফুঁ দিলে গর্ভধারিণী মা এভাবে দৌড়বে যে নিজের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে, ফিরেও তাকাবে না। দোস্ত আমার, বন্ধু আমার, বিষয়টা সিরিয়াসলি দেখা দরকার। ঠাট্টা করলে সময় শেষ, খামখেয়ালি করলেও সময় শেষ। এটা সিরিয়াসলি দেখা উচিত, বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত। নওজোয়ান ছেলে তোমরা যারা মুসলমানের সন্তান বাপ, এক পবিত্র মায়ের দুধ খাইছ, এক বাবার ঘরে বড় হইছ, বড় যত্ন করেই প্রতিটা সন্তানকে মা বাপ ছোট্টবেলায় আদর সোহাগ করে লালন পালন করে। আমার তো একটা ছোট দুই বছরের মেয়ে আছে, আমি মিনিট মিনিট অনুভব করি বাচ্চাটা কি করে কি করে, সারাটা সময় ঘরের মধ্যে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি, কত কিছু আবদার, কত কিছু বলে, সারাক্ষণ জড়ায় ধরতে হয়, সারাক্ষণ আদর করতে হয়, সারাক্ষণ কত রঙের আবদার, কত কিছু যে বলে। একবার গ্লাস দেন, একবার পানি দেন, একবার আমার লগে আইয়েন, হের লগে একবার বাইরে যান, একবার কি করে। এই তো প্রতিটা বাচ্চাকে এইভাবেই তো মা বাপ কি করছে, মানুষ করছে, কি পরিমাণ আদর যত্ন করে। এত আদর, এত যত্ন, এত গুরুত্বের পরে জিন্দিগিটা যদি আমরা নষ্ট করে দিই, এক সিনেমার নর্তকী, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়, ফেসবুকের ছবি, নারীর অশ্লীল দৃশ্য, এই সামান্য খামখেয়ালির কাছে ভাইয়া হায়াতটা যদি এভাবে নষ্ট করে দেই, আমি কবরে কি বলব, আমি হাসরের ময়দানে কি বলবো, কি বলবো ভাইয়া, আমি বলবো কি? দোস্ত আমার, ভাবতে শিখো ভাইয়া, ভাবতে শিখো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। একজন একজন করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে সামনাসামনি মুখোমুখি দাঁড় করাইয়া আল্লাহ বলবে, বান্দা মনে পড়ে প্রথম যেদিন মায়ের পেট থেকে একলা গেছিলাম, আজ ঠিক ঘুরে ফিরে সব ঘাট পার হইয়া আমি আল্লাহর সামনে একলাই আইসা দাঁড়াই। বাল জামতুম আল্লা নাজআলা লাকুম মাউইদা, তুমি তো মনে মনে ভেবেছিলে এমন একটা হাসরের মাঠ হবে না, তুমি ভাবছিলা রঙের গুড্ডি যেভাবে উড়াইছ, তুমি মনে করছো এই মোবাইলই জিন্দিগি, তুমি মনে করছো এই নারী দেখা এটাই হায়াত, তুমি মনে করছো বন্ধুদের সাথে এই ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া এখানে এটাই মনোজীবন। আল্লাহ বলে এখন কি মনে হলো, এখন বুঝলা যে বন্ধুরা কেউ নাই, আপনজন কেউ নাই, ডানে বামে কেউ নাই, আজ শুধু তুমি একা। তুমি বলবা, আমি জিজ্ঞেস করব, তুমি উত্তর দাও।
বান্দা বলো, লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন, আমি বেষ্টন করে রেখেছিলাম, আমি গুনে গুনে রাখছিলাম, মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস নিঃশ্বাস বান্দা আমি গুনে গুনে রাখছি। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, ফারদান মানে ওয়াহিদান, একজন একজন করে আমি আল্লাহর সামনে এনে দাঁড় করাচ্ছি। বলো তো, লিমা ফাআলতা হাদা লিমা তারাকতা হাদা। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা এটা কেন করলো, এটা কেন ছেড়ে দিল? সেই সাতটা বাজে এশার আজান হয়েছে, রাত বারোটা বাজে ঘুমাইছ, পাঁচ ঘন্টা পর্যন্ত এশার ওয়াক্ত ছিল, কেন পড়ল, কেন পড়লাম? পাঁচ ঘন্টায় এশার নামাজ পড়ার সুযোগ পাইলে না। প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট মাগরিবের ওয়াক্ত ছিল, কেন পড়লাম? একটা বাজে জোহরের আজান হইছে, প্রায় তিনটা পর্যন্ত জোহরের নামাজের সময় ছিল, কেন গুরুত্ব দিলেন? আমার দুনিয়া কি ভোগ করো নাই? আমার আসমান কি ভোগ করো নাই? আমার এই কায়নাত কি ভোগ করো নাই? কি বলবো বলেন ছেলেরা, তোমরা বলো ভাই, আজকে যাদের কপালে এশার নামাজের সেজদা নাই, ফজর জোহর আসর মাগরিব, তুমি জানো আর কি লেগাইলা দুনিয়া? আর তুমি মানুষের ঘরে ঘুমাইবা কেমনে? তুমি মানুষের বাচ্চা কেমনে? তুমি মুসলমানের বাচ্চা কেমনে? হ্যাঁ, কোন লজ্জায়? চুলের মধ্যে ইসলাম নাই, চেহারাতে, লেবাসে, পোশাকে, সেজদাতে। অসংখ্য মুসলমান ভিতরে ভিতরে লজ্জিত যে আহারে, আমি যদি মুসলমান না হইতাম, আমি যদি ইউরোপে জন্ম নিতাম, আমেরিকায় জন্ম নিতাম, তাহলে তো চব্বিশ ঘন্টা নারী নিয়ে শুয়ে থাকতে পারতাম না। কিসের নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কি এখন? নাহলে সে নামাজ পড়ে না কেন? সে লজ্জিত, সে পেশাব করে একদিনও পানি নেয় না কুত্তার মতো। কেন? সে লজ্জিত, সে মুসলমান হইয়া শরম পাচ্ছে, লজ্জা পাচ্ছে যে মুসলমান হয়েছি দেখে না আটকায় গেছি, চুরি করে বেডি সাউন্ড লাগে। আর যদি মুসলমান না হইতাম তাইলে তো আর এত কষ্ট করে চুরি করে মোবাইল ছবি সাউন্ড লাগলো, নইলে ডাইরেক্ট বেডি লইয়া থাকতে পারতাম। আটকায় গেছি তো মুসলমান হইয়া না। অসংখ্য যুবকদের চেহারা দেখলে তো বোঝা যায় পারে না দুনিয়াটা ছিঁড়ে লাইতো, পারে না জিনা ব্যভিচার রাস্তায় খোলামেলা করতে। যদি চারদিকের এই মসজিদ মাদ্রাসা যদি অল্প কিছু নামাজি দিনদার মুসলমান না থাকতো তো কুত্তা বিলাইয়ের মতো রোডে ঘাটে জিনা ব্যভিচার করত।
শুধু টিকে আছে কিছুটা এই মাদ্রাসাগুলো জায়গায় জায়গায় এখনো আছে, এখনো মসজিদে ইমাম আছে, এখনো আজান হয়। আমরা বুঝি না, ছেলে পেলেদের চেহারা দেখলে দেখেন আপনি, সুর হাঁটা চলা দেখলে বোঝেন, কথাবার্তা দেখলে বোঝেন, লজ্জিত সে, মুসলমান আমি হলাম কেন? একবার কোনোদিন মুসলমানের চুল রাখতে রাজি না, সে শরমাচ্ছে না মুসলমান হইয়া? হ্যাঁ।